আসসালামু আলাইকুম friend, good morning and welcome back to my channel Asma ভ্লগে সবাইকে স্বাগত। আরও একটি নতুন দিনে নতুন সকালে আপনাদের সামনে হাজির হলাম। আমার এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি উঠেছি অনেক সকালে, জানেন তো, পাঁচটা পনেরোই উঠেছি। উঠে আর রান্না করব বলে আর কি চলে এসেছি কিচেনে, তালা খুলে।
আচ্ছা,
আমরা মেয়েরা সবই করতে পারি, তাই তো? আপনারা কি বলেন? আমরা নারীরা সবই পারি, জানেন তো, বাইরে ঘরে সব কাজই আমরা কিন্তু করতে পারি। আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আর নারীদের সুখের জন্য না হাজব্যান্ডরাও অনেক কিছু করে, তবে সব হাজব্যান্ড কিন্তু করে না, জানেন তো। নারীরা কিসে আটকায় বলুন তো? নারীরা সামান্য একটু সুখে আটকায়। স্বামীকে ভালোবাসবে, স্বামী তাকে ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে, এইটাই চাই, এর বেশি আর কিছু চায় না। সকাল থেকে উঠে সারা দিন কাজ করে, সবার জন্য ভাবে, সবার চিন্তা করে। সে কি চায়? সে শুধু একটু স্বামীর ভালোবাসা, সুখ, আদর, যত্ন, এটাই চায়, অনেক বেশি কিছু চায় না। কি বন্ধুরা, আমি কি ভুল বললাম? ভুল বললে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ যেন সবাই স্বামীকে ভালো রাখে, সবার ফ্যামিলিকে যেন ভালো রাখে, স্বামীরা যেন স্ত্রীদের বোঝার মতো বড় একটা মন থাকে, এটাই আমার চাওয়া। আর সবার জন্য আমি দোয়া করি।
উঠোনটা ঝাড়ু দেওয়া হয়নি দেখুন, সকালবেলা উঠে তো আর অনেকক্ষণ ধরে ঝাড়ু দিলে হাতে লাগে। উঠে ভাত বসালাম, এ করলাম, ওই কাজগুলো করলাম, তো হাতটাই লাগে। ওই জন্য ওই দিকে একটু কাজ করি, দালানটা আর ঘর দুটো ঝাড়ু দিয়ে রেখে দিই, আর তারপরে অনেকক্ষণ পর দিই। ওই উঠানটা ঝাড়ু দেবো, দিয়ে মাছটা ভাজবো। ওখানে বসে পড়েছি একটু।
কটা বাজে দেখুন, আর আকিল বাবা এখন পড়তে যাচ্ছে। আরবি পড়া দুটোই, পাঞ্জাবিটা ভিজে তাই জন্য পড়তে পারেনি। হুম, এসো আল্লাহর ভরসা। আস্তে আস্তে আস্তে। আকিলকে বললাম যে চাটা খেয়ে যাও মানা, ও তো একবারে সকালবেলা চা খেতে চায় না, জানেন তো। ওকে এত বলবো যে মানা দুটো বিস্কুট খেয়ে যাও, তাও বিস্কুটও খায় না, চলে গেল। আর কি বলবো। আর তারপরে দেখুন বৃষ্টি এসে গেল। কাপড় ধোবো মনে করেছি, বৃষ্টিটা ঠিক টাইমে চলে এলো। তারপরে কত সুন্দর রোদ্দুরও হয়েছে, আপনারা দেখবেন।
এখানে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন পটল আলু মাছ রান্না করেছি কালো জিরে দিয়ে। আর কড়ার মধ্যে মাছটা দিইনি, কড়ার মধ্যে মাছটা দিলে ঢাললে আর নিচের দিকে মাছগুলো চলে যাবে, তো তোলার সময় খুব অসুবিধা হবে, তাই জন্য। কালকের একটু আটা মাখা রেখে দিয়েছিলাম, ওই আটা মাখাটা দিয়ে পরোটা করে নিলাম, চা দিয়ে খেয়ে নেব। এখানে চা বসিয়ে দিয়েছি। আর সেই সকাল থেকে আমি কিছু খাইনি, রান্নাই করে চলেছি রান্নাই করে চলেছি। খাওয়া দাওয়া এখনো পর্যন্ত কিছু করিনি। দেখুন একটা বাজে, এই মাত্র হাজব্যান্ডকে ডাকলাম, হাজব্যান্ড উঠেছে, একসঙ্গে খাবো। এবারে খিদে পেয়ে যাচ্ছে, মুখটা ধুয়ে নিই। ফাইনালি রোদ্দুর বেরিয়েছে, আর কি করা রোদ্দুর। এগুলো আগে দিয়ে দিয়েছি, কালকের এত কাপড় আছে সব উপরে দিয়েছি। ওইখানে রোদ্দুর লাগছে, ওখানে শুকিয়ে যাবে, এইগুলোই শুকোবে না, এই জন্য এইগুলো এখানে দিয়েছি। এখানে তো কল বাঁধা, কি করে মুখ ধোবো? হ্যাঁ, আগে কত কাজ করেছে রাত্রিরে। দেখি এই যে ড্রেনটা কি করেছে এটাই, ও ওইগুলো সিমেন্ট দিয়ে ভালো করে ঠিক করে দিয়েছে, রিপেয়ার করেছে। এইখানটাও করেছে। এই যে এইগুলো ক্ষয়ে যায় তো, এই সিমেন্টগুলো এগুলো ক্ষয়ে গিয়ে আর এর নিচে দিয়ে পানি পড়ছিল, দাগ হয়ে গিয়েছে। এই যে নিচেগুলো, এগুলো দাগ হয়ে গিয়েছে, এগুলোও করে দিয়েছে কালকে। খুব ভালো কাজ করেছে। চাটা খেতে বসবো, ঠিক টাইমে লাইনটা চলে গেল। আবার এই যে এই মাত্র চলে এলো, আলহামদুলিল্লাহ। আমি এই হাওয়াটা খাবো বলে চলে এলাম। এত গরম হচ্ছে এই সময় একটু বসছি, রেস্ট নেবো। সেই সকাল থেকে একভাবে রান্না করছি। লেবু পানি খেতে ভুলে গিয়েছি, এখন আবার লেবু পানি করলাম, এই এখন খাবো। একটু বসেছি, আবার চলে গেল। দেখুন আমাদের এখানে লাইনের তো এই অবস্থা, ফালতু অবস্থা একবারে। হুম, কালকে আমি আর আকিল
বাট একটু মুখটা ছুঁচ করবে বোতল দিয়ে হয়।
দুপুরে প্রচুর পেয়ারা খেয়েছি, বলো আকিল।
একটা
এখান থেকে হবে না, চলো মনে হয় ওপরে যাবো। আমাকে মেরে রাখছে না, একবার এসো। ও কলকাতায় যাবে কাঁদছে,
কে বলেছে?
ও কলকাতায় যাবে বলে কাঁদছে, তোমার সাথে যাবে। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে ঘুম থেকে। আকিল তুমি কাঁদবে না কলকাতায় যাওয়ার জন্য তোমার আব্বুর সঙ্গে?
তো বয়স হয়ে গেছে, মেয়ে ছোট নাই।
বয়স হয়ে গেছে, কুড়ি বছর, কুড়ি বছর বয়স আকিলের, কুড়ি বছর বয়স হয়ে গিয়েছে, তাই না আকিল কাঁদবে না।
বড় বুড়ো হয়ে গেছে।
নোংরা জিনিস চোখে দিও না। হ্যাঁ ওইটা আকিল ঝুলিয়েছে, খেলছে দুজনে। আরে এসে নিয়ে যাবে, তুমি বলবে না?
ওখানে নেই। না, আমি নিচে যে স্টার্ট দিয়ে জামা কাপড় পরাবো। হ্যাঁ।
আচ্ছা জামা পরা আকিল, চলো রেডি হবো, চলো। ওকে চুপ করাতে কতক্ষণ টাইম লাগবে, ওরে বাবা এই শুরু।
আচ্ছা বাবু টাটা, অন্যায় করবে না, খেলবে ঠিক আছে? আসছি,
হুম, আল্লাহর ভরসায়।
টাটা টাটা, আসছি।
কি তুলেছো? আকিল স্কুলে চলে গেল। চলে যাওয়ার পর আমি এবার আমার কাজে লেগে পড়লাম। কিচেনের সমস্ত কাজ হয়ে গিয়েছে, কিচেনটা মুছে চলে এসছে একবারে দরজা দিয়ে। আর এই রুমটার যা অবস্থা, এইটাকে পরিষ্কার করতে কত টাইম লাগলো। নতুন বেডশিটটা বিছিয়েছি, এইটা আমার দিদি আমাকে দিয়েছে, আমার শেষদি দিয়েছে, সেজো খালাম্মাজি দিয়েছে। হ্যাঁ, এর সঙ্গে বালিশের কভার, খুব সুন্দর লাগছে। ভিডিওটা দেখবে আমার দিদি আর ভাববে যে না সুন্দর লাগছে, কভারটা দিয়েছি ওকে, আর পেতে দেওয়ার পর বেশি ভালো লাগছে। এই যে কভার দুটো, এই কভারটা আর এই একটা, দুটো কভার। নতুন বেডশিট পেতেছি, আতিফ বাবু তার উপরে শুয়ে পড়েছে, আবার পায়ের ওপরে পা দিয়ে, এই যে পায়ের উপরে পা দিয়ে শুয়ে আছে, যা সব ঘেটে দিচ্ছে। নতুন জিনিস বলে আতিফ বাবু তোমার ভালো লাগছে তো? হ্যাঁ সাবাস। আরে ঘর বাইরে সব মোছা হয়ে গিয়েছে, আর কটা বাজে দেখুন। সমস্ত কাজ শেষ হলো, এবার গোসল করব। সকাল থেকে একভাবে কাজ করছি, একটু কামাই নেই, একটু রেস্ট নিচ্ছি হাওয়ায়, না হলে এই গায়ে গোসল করলে আবার সর্দি ধরে যাবে। আর বেডশিটটা এত সুন্দর লাগছে যে কি বলবো। আতিফ বাবু গোসল করবে তো? আতিফ বাবুকে এখনো পর্যন্ত গোসল করাইনি, একটু পরে করাবো। গোসল করে এলাম, গোসল করে এসে ওখানে কিছুটা কাপড় শুকিয়ে গিয়েছে, সেইগুলো তুলে নিলাম। আতিফ বাবুকে গোসল করিয়ে ড্রেস করিয়ে আতিফ বাবুর ভাত এনেছি, খাওয়াবো। আতিফ বাবু তুমি ভাত খাবে তো সোনা পাখি?
না।
জুজু মাছ দিয়ে ভাত খাবে। এখন কটা বাজে দেখুন, এখনো নামাজ পড়া হয়নি। এখন বাজে দুটো পাঁচ। আর এই যে আতিফ বাবুর ঘুম এসে গিয়েছে, খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াচ্ছি। নিজের খাওয়া ঘুম সব বাদ দিয়ে আগে এদের কাজ করে দিতে হবে, বুঝতে পেরেছেন কিভাবে মেয়েদের কষ্টটা হয় সব দিক থেকে।
মা হওয়া না এতটা সোজা না, আর বিশেষ করে আমি দেখছি তো মেয়ে হওয়া খুব কঠিন। প্রত্যেকটা দায়িত্ব নিতে হচ্ছে, কত কি করতে হচ্ছে। কত জোর বৃষ্টি এলো। কি বলবে? কি হয়েছে?
আকাশ আকাশ মেটে দিব।
আকাশকে ঘুম মেরে দেবে কেন?
হ্যাঁ হ্যাঁ হুম
পানি হচ্ছে বলে? বলো, জোরে বলো।
পানি হচ্ছে।
পানি হচ্ছে তো ভালো।
হ্যাঁ
চলো, নিজে তো উল্টো পাল্টা কাজ করেছো, আমি এবার খেয়ে নি, আমার খিদে পাচ্ছে, তারপর নামাজ পড়বো। চলো, খুব জোরে খিদে পাচ্ছে। ব্রেকফাস্টে খাওয়া থাকে না তো, তাই জন্য আর কি খিদে পেয়ে যায়। দেখুন তাই কত দেরি হয়ে গেল। ভাত খেয়ে নি, খেয়ে নিয়ে নামাজ পড়বো। এর তো আর ঘুম হলো না। আতিফবাবু ওই প্লেটটাই ভাত খেয়েছে, ওইটাই নিয়েছি। আর এখানে রান্না করেছি ঢ্যাঁড়স, করলা আলু ভাজা, আর সঙ্গে আছে মাছ, পটল। আর এখানে একটা ফুরুলি ছিল, সেটাও দিয়ে দিলাম। বেশ টেস্টি হয়েছে তরকারিটা। এই যে আতিফবাবু বসে আছে আমার পাশে। মনে মনে টাটা করে দাও।
পানি হচ্ছে।
পানি হচ্ছে, হুম, ঘুম পাচ্ছে না? ভালো ছেলে। আজকে দুধওয়ালা আবার কত দেরিতে আসলো, এখন খাওয়া দাওয়া করে পোটাচ্ছি। আর এই যে খেলছে এখানে আমার আতিফ বাবু শুয়ে আছে। আতিফ বাবু খুব অন্যায় করছে, ঘুমোতে দিচ্ছে না, না নিজে ঘুমাচ্ছে না আমাকে ঘুমোতে দিচ্ছে।
মানা
হুম, এই যে মনা দেখাচ্ছে, আতিফ বাবু বিরাট অন্যায় করছে, ঘুমোতে দিচ্ছে না।
মানা
মনা মনা দেখাচ্ছে। এটা আতিফ বাবু, এটা বদমাইশ আতিফ বাবু,
এটা বড় আবু।
বদমাইশ মোনা। আমার কলজের টুকরো এটা, আমার কলজের টুকরো নিজে ঘুমাবে না আর কাউকে ঘুমোতে দেবে না। এই যে রোদ্দুর, কত রোদ্দুরের তাপ। আকিল বাবা স্কুল থেকে এলো, এই যে এখানে কিন্ডার জয়ের ছোট্ট বাচ্চা এনেছে।
এই যে এক টাকা করে পিস।
দেখি দেখি কিরকম। এটা আবার কি লেখা আছে? মোটু পাতলু। ও আচ্ছা, মোটু পাতলু। আজকের দিনটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।